जी इक्यावन किलो मकई। क्या नाम? नाम मोहम्मद फारूक। हाँ जी, वहां लिखवा दीजिए, तीन सौ पहले दे देते हैं। हाँ টাকা দিয়েছে তিন। হ্যাঁ এই যে এই যে দেন, হয়ে গেছে। এখানে আছে আমার কাছে একশো টাকা দেন না, একশো টাকা আমার কাছে আছে। अल्हम्दुलिल्लाह दो सौ टका नगद और दो सौ रुपया नगद और इक्यावन किलो मक्के, इक्यावन किलो मक्के अल्लाह जिस नियत से भी दिया दिया है, ऐ अल्लाह उनके नियत को पूरे फरमा, ऐ अल्लाह उनके रोजी रोटी में तरक्की अता फरमा, ऐ अल्लाह उनके कारोबार में तरक्की अता फरमा, ऐ अल्लाह उनके जो भी मरहूम कब्र में जा चुके हैं, ऐ अल्लाह उनके कब्र को तो नूर से मुनव्वर कर दे, आमीन अल्लाहुम्मा आमीन। তো বন্ধুরা আমার, ভাই সকল, আমি আপনাদের সম্মুখে জি মেয়েদের সব পেন্ডালে পিছনে জায়গা পাচ্ছে না আর সামনে ফাঁকা পড়ে আছে। আপনারা বারবার বলছি, আপনারাকে তো আমরা দেখতে পাই না মা বোন, এজন্য আপনারা আগা দিকে চেপে একটু বসেন, পিছনে মা খালাকে দাঁড় করে রেখেছেন কষ্ট দিয়ে, এটা ঠিক লয়। আপনি আগা দিকে হটবেন না, আর পিছনে ওরা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা খুব খারাপ কথা। একটু চাপে বসেন আগা দিকে। বিশ্ব মুসলমানের সবারই জন্য আমার দাদুজান দিয়েছেন পঞ্চাশ টাকা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা গফির লিজামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন আল্লাহুম্মা আমিন। তো যা হোক, বক্তা চলে এসেছে। তবে আমি আপনাকে বলেছিলাম, ওয়াদা করেছিলাম যে চারটা কথা বলবো নাকি? তো মহিলাদের হক কয়টা বললাম? পুরুষের উপরে, পুরুষের হক হলো মহিলার উপরে ছটা। এক নম্বর কি বললাম? খিদমত করবে। এক মিনিট, খিদমত করবে। দু নম্বর কি বললাম? কথা মেনে চলবে। তিন নম্বরে অনুমতি নিয়ে কাজ করবে। চার নম্বরে স্বামীর অনুমতি নিয়ে মাল খরচ করবে। পাঁচ নম্বরে স্বামীর অবর্তমানে কাউকে বাড়িতে ঢুকতে দিবে না। ছ নম্বরে কি বললাম? স্বামীর নাশুকরি করবে না। এবার আপনারা চারটা হক আপনার কি কি? আপনাকে এক দু মিনিট সময় দেন আমাকে, কারণ বলেছি যে হক কটা না বলে যেতে করবে, হারকে হক কটা তো বললো না, খুব খারাপ কথা হবে। এক নম্বর, এক ঘন্টার বক্তব্য দু মিনিটে বলছি, মাত্র একটা কথা। এক নম্বর, প্রথম হক আপনার উপর আপনার স্ত্রীর। আচ্ছা, গাড়ি কিনলেন তো বিল আপনাকে দিতে হবে না? হবে না? তো বউ কিনেছে, মোহরানা লাগবে না? লাগবে না? পঞ্চাশ কিলো ভুট্টা লেখেলেন, ওখানে লিখে দেন জি। তো আল্লাহ পাক বললেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। প্রথম হক হলো স্বামী কি করবে? মোহরানা বাকি রাখবেন না, মোহরানা দিয়ে দিবেন। দুই নাম্বার, আচ্ছা গাড়ি আপনি কিনেছেন তো তেল কে ভরবে? মোবিল কে দিবে? আপনাকে ভরতে হবে না? হবে না? তা আপনার গাড়ি, তাহলে আপনাকে মোবিল তেল দিবেন, হাওয়া ভর দিবেন, তাহলে গাড়ি চলবে।
কেন? আচ্ছা আচ্ছা, আমি নাম নামছি তখন বলছি, কথা বলবেন। হ্যাঁ, তো গাড়ি আপনি কিনলেন তো তেলকে গাড়ি চালাবেন আপনি, তেলকে ভরবে, আপনাকে ভরতে হবে। তো দু নম্বর হক হলো যে বউর খাওয়া পরার যে আছে ব্যবস্থা আপনাকে দিতে হবে। আল্লাহ বলছেন আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, ভালোভাবে তার ভরণ পোষণ আপনাকে দিতে হবে। বুঝে গেলেন দু নম্বর হক, স্ত্রীর ভরণ পোষণ ভালোভাবে দিবেন। তিন নম্বরে আপনাকে বলে যায় আপনার গাড়ি, এই জন্য আপনি মনে করিয়েন না যে গাড়াতে গর্ততে খালে কাঁটাতে যেখানে মন সেখানে চালাবো নাকি, তো কয়দিন চলবে, পাংচার হয়ে পড়ে যাবে। ওরকমই আপনার স্ত্রী, এজন্য আপনি নিজের মন মার্জি করে চালাতে পারবেন না যে আমার ইচ্ছা যেরকম সেরকম চালাবো না, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। তিন নম্বর হক হলো ভালো ব্যবহার করবেন। কেন? গাড়িকে যত স্ত্রী দেখেন, গাড়ি যদি একটু টাল হয় আর ড্রাইভার যদি ভাই পাকা হয় টেনে নিবে, কিন্তু গাড়ি যদি বা ই হয়ে যায় নতুন হয় আর ড্রাইভার যদি অজ্ঞ হয় টানতে পারবে না, এই গাড়ি নিতে পারবে না। এই জন্য আল্লাহ মহিলাকে কি করেছে, টেনা হাড্ডি থেকে তৈরি করেছে, আপনাকে ডাবল জ্ঞান দিয়েছে, আপনাকে তাকে টেনে নিয়ে যেতে হবে। সংসারকে ভালো করে স্ত্রীকে খাবার পরার ভালো দিবেন, তার সাথে ব্যবহার ভালো করবেন। আর তিনটে হয়ে গেল। চার নম্বর আয়াত গলা বললাম না কেন? আচ্ছা ভাই, পাংচার হয়েছে তাহলে কি গাড়ি ফেলতে চলে আসবেন? না, পাংচারের চাকা খারাপ হইতে পারে কিন্তু ইঞ্জিন ভালো আছে না নাই? ওরকমই একটা ভুল যদি পাইলেন তাহলে পাঁচটাকে খারাপ মনে করিয়েন না যে খালি খারাপই। আল্লাহ বলছেন ওয়াসিরুহুন্না বিল মারুফে ফাইন কারিহতুমুহুন্না ফালা তাকরাহু শাইয়ান, একটা যদি খারাপ পাও তার ভিতরে পাঁচটা ভালো গুণ আছে, এ লেগে তুমি কি করবে না, ওয়াল্লাতী তাখাফুনা নুসুজাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি ওয়াজরিবুহুন্না, তাকে কি করবে, সারাইবার চেষ্টা করো। আচ্ছা পাম্প চলে গেছে তো লিক সারাইতে হবে কি হবে না? তো ওরকম ওকে ভালো করে বুঝাও, না বুঝলে তখন হাতুড় মেরে পাংচারে সাটাই কিনা, তো আল্লাহ বললেন ওয়াজরিবুহুন্না, তাকে মারো। কিরকম করে মারবে? একটা মোটা হাতুড় দিয়ে মারবে নাকি না? আল্লাহ বল আল্লাহ রাসূল বললেন যে তুমি কিরকম করে মারবে? লাইয়াজরাদু আহাদুকুম ইমরাতাহু জিলদাল আবদে, তোমাদের মধ্যে স্ত্রীকে কেউ যেন চাকর মারা করে না মারে, খবরদার চাকর মারা করে মারবেন না। তো তিন নম্বর হয়ে গেল। লম্বা কথা ছিল কিন্তু একটা করে কথা করে বলে চলে গেলাম। লাস্টে কথা হলো কি, আচ্ছা ওই যে বলেছিলাম যে দুটা চাকা যদি দুরকম হয়ে যায় একটা খুলে ফেলতে হবে না, হবে না? ফেলতে হবে, না হলে বাড়াবো না লাগলে চলবে না। না তো স্ত্রীটা একবারে পাঁচ ওয়াক্তা পাক্কা সাচ্চা নামাজি পরহেজগার, আর পুরুষ পড়ে গেছে দারুখোর মদখোর জুয়াখোর, তো কি করবে এবার? দুজনে তো বন্তি খেয়ে নেয়। তো স্ত্রীটা যদি কয় যে আমি তালাক নিব, ওর হক আছে, ও নিতে পারে, ওর হক আছে, ও নিতে পারে। কিন্তু যদি ফের বিনা কারণে তালাক চাহে, তো আল্লাহ রাসূল কি বলছেন, লা ইয়াহিল্লু লিল আল্লাহ রসুল বলছেন কি, আইয়ুমা ইমরাতিন সালাত জাওজাহাত তালাক, কোন মহিলা যদি বিনা কারণে ফের তালাক চাহে, ভালো আছে কিন্তু কখনো খাই ওর সহ্য চলবে না, চাহে তো ফাহারামুন আলাইহি রাইহাতুল জান্নাহ, তো এরকম মহিলার উপরে জান্নাত তো হারাম হারাম, জান্নাতের সুগন্ধ পর্যন্ত হারাম। এজন্য শেষ কথা তিনটা কথা মনে রাখবেন। এক নম্বরে মোহরানা বাকি থুবেন না, পেড করে দিবেন। দুই নম্বরে খাওয়া পড়ার ভালো খেয়াল রাখবেন, কেন চেনে যদি তেল কমে যায় তাহলে চেন খটখট করে আওয়াজ করে, স্ত্রীরা তখনই ঝগড়া করে যখন খাওয়া পড়া তো কম পাই তখনই বাড়িতে তামাশা লাগাই, এলাকায় খাওয়া পড়া ভালো দিবেন। তিন নম্বরে গাড়ির হেফাজত করে চালাইবেন, গাড়ি ভালো থাকবে। আর চার নম্বরে না তো লাস্টে কথা ওটা যদি সংসার না চলে তাহলে ওটা হবে। এই বলে দশটা বার্তা দিয়ে আজকে আপনার এখান থেকে ইতি করলাম। বলার মধ্যে কাউকে কষ্ট হলে ক্ষমা করবেন। পাঁচ মিনিট সময় বুঝাবার জন্য নিলাম, এজন্য বক্তা বসিয়ে রাখে বেয়াদবি না, কিন্তু ওয়াদা ছিল যে ইটি সবার আবদার ছিল যে বুঝিয়ে দিন কথাটি, সেই পাঁচ মিনিট সময় নিয়ে বুঝিয়ে দিলাম। মাফ করবেন, বক্তার কাছে মাপ চাচ্ছি, কমিটির কাছে মাপ। এই বলে এখান থেকে ইতি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।